গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও এখন মোটামুটি আছি। তোমরা যা কমেন্ট করেছো, প্রচুর কমেন্ট পেয়েছি, thank you so much. ভালো তো থাকতেই হবে, তাই না? সবার জন্য ভালো থাকতে হবে। আর আমি যদি সুস্থ না থাকি, ডলুর অবস্থা খারাপ। কারণ ডলু <coughs> গতকালকে, তার আগের দিন স্কুলে গেছিলো, পুরো একদম মুখ একদম পুরো শুকিয়ে গেছে, কেন মা উঠছে না, কেন মা আমাকে টাটা করছে না। আর ওর জন্য আমাকে উঠতেই হবে, কিছু করার নেই। তার জন্য একদম কড়া ডোজের অ্যান্টিবায়োটিক খেয়ে দাঁড়িয়ে আছি, আর কিছু করার নেই। হ্যাঁ, উইকনেসটা আছে, কিন্তু ওটা আস্তে আস্তে কাটবে। একটা ভাইরাল ফিভার, আর এই ভাইরাল ফিভারটা সবার হচ্ছে। তো যাই হোক, আজকে হলো 5th September, আজকে হলো টিচার্স ডে। ডলুদের তো আজকে স্কুল ছুটি। আজকের এই ব্লগটা পোস্ট করবো কিনা জানি না, ভিডিওটা করে রাখছি। যদি আজকের দিনটা একদম সব কিছু ঠিকঠাক পারফেক্টলি যায়, তাহলে ডেফিনেটলি পোস্ট করব, আদারওয়াইজ করব না। কারণ আজকে আমার গতকাল রাত থেকে গান, গতকাল ছিল হচ্ছে ডলুর ড্রয়িং কম্পিটিশন, আর আজকে হচ্ছে ডলুর ফার্স্ট এভার সোলো পারফরমেন্স স্টেজে। তো হোপ ফর the best, জানি না কী হবে, প্রচণ্ড টেনশনে আছি, প্রচণ্ড প্যানিক হচ্ছে। মানে ওর কোনো টেনশন নেই, ও একদম বিন্দাস আছে, কিন্তু আমার খুব প্যানিক হচ্ছে, কারণ ও সবার সামনে, ও এইটা ফার্স্ট টাইম। কারণ স্কুলে করে, বাড়িতে করে সেটা আলাদা জিনিস, কিন্তু স্টেজ পারফরমেন্স তাও আবার সোলো, একদম ফার্স্ট টাইম। ওই জন্য আমি তো যাচ্ছি না। আর আমি হচ্ছে একটা হতভাগা মা, মানে যে নিজের মেয়ের পারফরমেন্স দেখতে পারি না, সে লুকিয়ে লুকিয়ে হলেও দেখতে পারি না। আমি হচ্ছি ওর সব থেকে বেশি উইক পয়েন্ট, মানে আমি থাকলে ও ঠিক সেই, মানে ওর মনে হয় যে না, আমি মায়ের কাছে ছুটে চলে যাই, তো সেই জন্য আমি থাকবো না। সৌরভ যাবে, ও টিচার যাবে, আর মা তো অবভিয়াসলি যাবে। তো যাই হোক, দেখাই যাক আজকের দিনটা কী কী করছি। আমি এখন দেখো একটু সেজে গুজে রেডি হয়ে গেছি, কারণ ডলু বলছে, মা তোমার মুখটা খুব শুকনো শুকনো লাগছে। আমার মুখটা কি খুব শুকনো শুকনো লাগছে? হতে পারে হয়তো। তো ওই জন্য মানে ঠান্ডাটা এখনও যায়নি। ইভেন গতকালকে দেখো না, গোটা এই ডান দিকের চোখটা ফুলে আমার যা তা অবস্থা হয়েছে। একে তো ডলুর জন্য আমাকে সুস্থ হতে হবে, তারপরে মা দেখো রান্না বান্না করছে, মায়েরও কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি, কেউ মুখ ফুটে বলছে না, ঠিক আছে। প্লাস আমার এই এতগুলো ব্র্যান্ডের ভিডিও পেন্ডিং পড়ে আছে, সেই ভিডিওগুলো ডেলিভার করতে পারছি না। আজকে নয় কালকে, কালকে নয় পরশু, এই করে করে ইভেন আজকেও মর্নিং ওয়াকে যাইনি। ভাবলাম পুজোর আগে বেশ কিছুটা ওয়েট লস করে নেবো, আর কি করবো, মানে সব একদম ওয়েট গেন হয়নি, বাট ঠিক আছে, ইচ্ছা ছিল যে আর একটু ওয়েট লস করার, আর কি করা যাবে। শরীরটাও মাঝখান থেকে খারাপ হয়ে গেল, সামনেই আসছে পুজো, তার মধ্যেই আসছে একটা মারাত্মক চাপ। যাই হোক, আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো।
বেরোবো, ডলুর আলতা কিনতে যাব, ডলুর জন্য ফুল কিনতে যাব, তারপরে ডলুর একটু চুড়ি কিনতে যাব, ওর একটা হেয়ার সেটিং স্প্রে কিনতে যাব, কারণ চুলগুলো খুব পড়ে তো। আমার যেটা ছিল সেটা এক্সপায়ার করে গেছে, হঠাৎ আজকে সকালবেলায় দেখলাম, নাহলে কিনতে পারতাম না। তো এই টুকটাক জিনিসগুলো কিনতে যাব। আর আজকে একদম সিম্পল লাঞ্চ, কারণ যাওয়ার ব্যাপার আছে, তো এই জন্য আমি বাড়িতেই থাকবো। সৌরভকে বলেছি তুমি ভালো করে ভিডিওটা করে এনো, ও খুব একটা ভালো ভিডিও করতে পারে না, ও ক্যামেরা খুব শেক করে ওর হাতে, আমি যেমন একদম স্টিল ভিডিও করি। Let's see, ও যেটুকু পারবে করবে, আমি তোমাদের সাথে শেয়ার করবো। ওই যে বললাম আজকে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই ভিডিওটা পোস্ট করবো, আর যদি না ঠিকঠাক থাকে তাহলে পরে করবো না। হ্যাঁ, আমার প্রচণ্ড প্যানিক হচ্ছে, প্রচণ্ড টেনশন হচ্ছে। সৌরভ আমাকে বলছে টেনশন ওর হওয়ার কথা, টেনশন তুমি করছো, তুমি করে করে তুমি মুখ চোখ শুকনো করে ফেলছো। মানে কী করবো বলো, ও কালকে ও যখন ড্রয়িং কম্পিটিশনে বসে তখনও আমার মারাত্মক টেনশন হচ্ছিলো যে ও পারবে তো, ও পারবে তো। আর ঠিক আছে চলো, কারণ অতজনের মাঝখানে বসেছে এটাই অনেক সব থেকে, তাই না বলো। তো যাই হোক, তো চলো এখন একটু বাজার থেকে ঘুরে আসি, ডোনাবাবকে চিকেন সব নিয়ে আসি, তারপরে ওগুলো ডলু দেখি, কালকে ডলুর আজকে ডান্সের একটা ফাইনাল রিহার্সাল হবে, তো ওকে নিয়ে সৌরভ যাবে, আর আমি ততক্ষণ বাগুইআটিতে গিয়ে সব জিনিসগুলো কিনে নেবো। Let's see, hope for the best.
ডলুকে শুধু আমি সকালে একবার বলেছিলাম যে ডলু আজকে তোর যেহেতু ফাংশন আছে, তোকে আজকে স্নান করে খাইয়ে তারপর তোকে আলতা পরিয়ে দেবো, নেল পলিশ পরিয়ে দেবো, ব্যাস। ওই যে একবার বলেছি মা আলতা পরিয়ে দাও, মা আলতা পরিয়ে দাও, আমার দেখো এখনও ইটিং শো করা হয়নি, আর আমি এখন ওকে আলতা পরাচ্ছি, এখন এই আঙুল নিয়েই আমাকে ইটিং শো করতে হবে। তো দেখো এখানে আলতা পরিয়ে সুন্দর করে রেড কালারের নেল পলিশ পরিয়ে দিচ্ছি।
তো পায়ে আলতা পরা কমপ্লিট করে আমি লাঞ্চ করলাম, দিয়ে তারপরে একটু রেস্ট নিলাম, ডলুকে ঘুম পাড়ালাম, বললাম আজকে অনেকক্ষণ ঘুমা, তাহলে পরে ওদিকে ফাংশনে যদি একটু লেটও হয় তোর অসুবিধা হবে না। ও বাবা, হাফ অ্যান আওয়ার ঘুমালো, ব্যাস উঠে পড়লো, দিয়ে আমাকে হাতে পরিয়ে দাও, হাতে পরিয়ে দাও, হাতে নেল পলিশ পরিয়ে দাও। আর হাত দুটো দেখো, ছোট ছোট বাচ্চাদের হাত তো দেখতেও কত ভালো লাগে না, আলতা পরেছে, আংটি পরেছে, মিষ্টি দেখতে লাগছে। কেমন লাগছে তোমরা বলো তো? আর এই দেখো ডলুর জন্য শাড়ি, যেটা আজকে ডলু পরবে। কিছুদিন আগে ওর স্কুলের একটা সোলো প্রোগ্রাম করেছিল, সেই জন্য এই শাড়িটা কিনেছিলাম, হোয়াইট আর রেডের ওপর, খুব সুন্দর দেখতে। ও টিচার বলেছে যে ওর জন্য আরও বেশ কিছু শাড়ি, আরও কিছু জুয়েলারি কিনে রাখতে, তো আমি সেগুলো আবার কিনবো খুব শিগগিরই, কারণ ওর এখন পরপর প্রোগ্রাম লেগেই আছে। স্কুলে হবে, তারপরে আরও টুকটাক ফাংশন যেগুলো ও করবে সেগুলো হবে। আর ব্লাউজ যেটা দেখছো, এই ব্লাউজটা হচ্ছে আমার, ভাবতে পারছো? এটা আমি 2020 সালে আমি এই ব্লাউজটা কিনেছিলাম। ব্লাউজটা আমার ব্লাউজ, ওকে পরাবো। প্রচুর সেলাই করতে হয়েছে, কারণ এক্স্যাক্টলি এইরকম ব্লাউজ আমি পেলাম না ছোটো সাইজের। তো সেই জন্য টিচার বললো যে ঠিক আছে চলো এই ব্লাউজটাকে ভালো করে সেলাই করে দিতে, তাহলে হয়ে যাবে। আর এখানে দেখো ডলুর জন্য সব কিনেছি। ওর আগেও একটা টিকলি ছিল, কিন্তু একই জিনিস বারবার পরবে, সেই জন্য একটা টিকলি কিনেছি, একটা কোমর বন্ধনী কিনেছি, ওর জন্য লাল রঙের টিপ কিনেছি। আর একদম বেসিক কিছু মেকআপ দেবো, একদম বেশি কিছু দেবো না, জাস্ট একটুখানি ফিটমির ইয়েটা দেবো একটু। ও কাজল পরতে পারে না, কারণ ওর প্রচণ্ড চোখ জ্বালা করে, তো সেই জন্য একটু হালকা করে লিপস্টিক দেবো, একটুখানি ফেস পাউডার লাগিয়ে দেবো, আর চুলটাকে একদম বেঁধে দেওয়ার পরে হেয়ার সেটিং স্প্রেটা লাগিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর দেখো এখানে শাড়ি পরছে, কি মানে কত যে মানে বড় লাগছে ওকে শাড়ি পরে, বাপরে বাপ। আমি শুধু ভাবি এই সেদিনকে ছোট ছিল ডলু, এর মধ্যে শাড়ি পরে ফাংশন করছে।
কেউ শাড়ি পরাতে লাগে।
তা মেয়েটা নাচবে না? এখন তো ভারী ভারী ড্রেস পরবে, তখন কি করবি? হ্যাঁ।
ও এই তো পেছনে এখানে দিয়ে দাও।
দাঁড়া, ওটা পুরো একদম ছোট করে দাও।
ডলুর চুলটা কি লুজ হয়েছে না?
তো এই দেখো ডলুর একদম ফাইনাল সাজ, একদম রেডি। শাড়ি পরে, গয়না পরে, কোমর বন্ধনী পরে, দুটো হার পরে, টিকলি পরে একদম রেডি। কেমন লাগছে কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই জানি।
সবাইকে জিজ্ঞেস করো কেমন লাগছে আমাকে।
কেমন লাগছে?
দারুণ লাগছে।
তোমাদের যদি নাচের প্রোগ্রাম হয় তাহলে তোমরা বাজার থেকে সব কিনে নিতে পারবে। আর চুড়িদার আমি সব দেখিয়ে দেব। যখন আমার নাচের প্রোগ্রামটা হয়ে যাবে তখন আমি সব বাড়িতে এসে দেখিয়ে দেব। যা যা আমি দেখিয়ে দেব তা যা যা কিনবে। যখন তোমরা নাচ শিখছো তখন তোমরা নাচের প্রোগ্রাম করতে পারবে শাড়ি দিয়ে।
ব্যাস। এই ওকে উঠিয়ে দাও, ওকে উঠিয়ে দাও, একা একা পারবে না। দেখো কেমন লাগছে বলো তো?
ওর কি ফাইনাল হবে নাকি?
পুরো একদম ভাইরাল হয়ে যাবে।
দেখো দাঁড়া নিচ্ছি আগে,
টাটা ডলু,
টাটা করে দাও মাকে।
Bye bye. তো ডলুদেরকে দিয়ে চলে এলাম, মানে নিচে একটা রিক্সায় উঠিয়ে দিলাম, দিয়ে চলে এলাম। ওর জন্য মনটা এত খারাপ করছে না, মানে আমি কোনো অনুষ্ঠানেই ওর সাথে থাকতে পারি না। আমি বুঝতে পারি আমি ওর খুব উইক পয়েন্ট, মানে আমি সামনে থাকলে ওর খুব মন খারাপ করে, ওর মনে হয় যে আমি সামনে থাকলে ও মায়ের কাছে ছুটে চলে যাই। কিন্তু আমার সামহাও আজকে মনটা ভীষণ খারাপ করছে যে আমি কোনো কিছুতেই অ্যাটেন্ড করতে পারি না। সাজিয়ে গুছিয়ে দিলাম তো, যাওয়ার সময় সমান আমার দিকে তাকিয়ে তাকিয়ে টাটা করছে। আর কি করবো, কখন শুরু হবে, দেরি তো হবেই, স্বাভাবিক ব্যাপার, কারণ এতগুলো বাচ্চা আছে। যদিও ভিডিওতে দেখবো, স্টিল এটা সামনাসামনি থেকে প্রেজেন্ট করা, মানে যতদিন না ও বড় না হচ্ছে, যতদিন না ও বুঝতে না পারছে যে না মা থাকলে আমার একটা সাপোর্ট, আমারও এখানে একা একা ভালো লাগছে না, তাই না? চলো আবার পরে কথা বলছি। তো এই দেখো ওরা সবাই পৌঁছে গেছে, আর এখনো সেরকম কেউ আসেনি। ডলু এখানে এখন বসে আছে। আর এই দেখো এই হচ্ছে স্টেজটা যেখানে ডলু পারফর্ম করবে। I hope ও খুব ভালো পারফর্ম করবে। তো সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো। এখন ওর টিচারও আসেনি। এই দেখো এখানে ডলু বসে, এখানে মা। আর আমি আজকে সৌরভকে বলেছি যে আজকে ভালো করে ভিডিও করে আনবে, যাতে আমি বাড়ি এসে ভালো করে দেখতে পাই।
তুমি চলে আসো, এবার আমাদের যে নেক্সট বন্ধু আছে সে উঠবে। নেক্সট যে পার্টিসিপেন্ট তার নাম হলো সৃষ্টি গুহ, বিভাগ ক। সৃষ্টি গুহ এবার ডান্স পারফর্ম করবে। সাবধানে ওঠো, আনন্দ করে ডান্স করো। তুমি চলে আসো, এবার আমাদের যে নেক্সট বন্ধু আছে সে উঠবে। নেক্সট যে পার্টিসিপেন্ট তার নাম হলো সৃষ্টি গুহ, বিভাগ ক। সৃষ্টি গুহ এবার ডান্স পারফর্ম করবে।
Lost in your eyes, under your spell.
সাবধানে ওঠো,
Oh, it's like we've always known it. Even though it's new, I can already tell. Oh, that this feeling is taking over.
আনন্দ করে ডান্স করো।
Can we take our time? I wanna savor every thought on my mind of you and I getting together. Gotta tell ya, I gotta tell ya, I wanna love ya, I wanna love ya. So come on over, come on over. I wanna touch, kiss you. The way you make me feel is precious. I want this feeling forever. Oh, I'll never be the same. Can't believe we found something this good. You're all I ever wanted. I can't believe we started out friends. Oh, it's like we were meant to be lovers. All I wanna do is feel you on my skin. Oh, let this feeling take me over. The way you take your time makes everything better. You were just on my mind. Now here we are getting together. I gotta tell ya, I gotta tell ya, I wanna love ya, I wanna love ya. So come on over, come on over. I wanna touch, kiss ya.
কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এলো গিরি শুনলো খবর, এলো গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। গৌরী আসে পথের পাশে দোলে কাশে ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধে আকুল। গৌরী আসে পথের পাশে দোলে কাশে ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধে আকুল। ফুলের বরণ গৌরী আসে আশার চুরি গাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। এলো গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। আর কটা দিন থাকলো উমা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এলো গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। দেখিতে প্রাণ লো রইল মা বাড়িতে।
দুজন খুদে শিল্পী, দুরকম ড্রেস আপ, দুরকম গান, কত সুন্দর লাগছে। বাচ্চাদের জন্য একটু হাততালিটা একটু জোরে কারেক্ট হবে। এত সুন্দর শাড়ি পরেও ডান্স।
তো ডলুর পারফরমেন্স তোমরা দেখলে, কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও জানিও, কেমন লাগলো জানিও। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না।